Bikash আর দানবের তিন কাগজ। প্রথম কাগজের কাহিনী। গ্রামের ভেতরে Bikash ছিল অন্য সবার থেকে আলাদা। ছোটবেলা থেকেই ওর ভেতর এক অদ্ভুত সাহস ছিল, আর ছিল একরাশ কৌতূহল। গ্রামবাসীরা বলত, ওই জঙ্গলে যেও না, ওখানে অনেক অশুভ শক্তি আছে। কিন্তু Bikash এসব ভয়কে পাত্তা দিত না। বরং সে ভাবত, যা সবাই ভয় পায় সেখানে কিছু না কিছু রহস্য লুকিয়ে আছে। একদিন ভোরে গায়ে লাঠি আর ছোট ব্যাগ নিয়ে সে রওনা দিল জঙ্গলের দিকে। সকালের আলো গাছের পাতায় ঝরে পড়ছে, দূরে পাখির গান বাজছে। প্রথমে সবকিছু স্বাভাবিক মনে হলেও ধীরে ধীরে অরণ্যের গভীরে ঢুকতেই চারপাশে অদ্ভুত নীরবতা নেমে এল। Bikash এর বুক ধকধক করছে। হঠাৎ যেন মাটি কেঁপে উঠল। বিশাল এক দানব তার সামনে হাজির হল। শরীর পাথরের মতো শক্ত, চোখ লাল অগ্নিশিখার মতো। সে গর্জে উঠল, মানুষ, কে আমার রাজ্যে ঢুকেছে? Bikash সাহস করে বলল, আমি Bikash. আমি এসেছি অরণ্যের রহস্য খুঁজতে। দানব হেসে উঠল, সেই হাসিতে চারদিক কেঁপে উঠল। তোকে এখনই খেয়ে ফেলতে পারতাম, কিন্তু আমার খেলা ভালো লাগে, তাই তোকে বাঁচার সুযোগ দেব। তিনটে কাগজ আছে আমার কাছে। প্রতিটা কাগজে একটা করে কাজ লেখা। যদি তিনটেই পূর্ণ করিস, তুই বেঁচে যাবি, না হলে আমার খাবার হবি। Bikash ভয় পেলেও মাথা নত করল না। সে দৃঢ়কণ্ঠে বলল, ঠিক আছে, শর্ত মেনে নিলাম। দানব তার হাতের ভেতর থেকে এক কাগজ এগিয়ে দিল। Bikash কাগজ খুলে দেখল, তাতে লেখা, অরণ্যের গভীরে অমরধারা ঝর্ণা আছে। তার জল সংগ্রহ করে এনে আমাকে দিতে হবে। সাবধান, সেখানে পাহারাদার আছে। কাগজ হাতে নিয়েই Bikash এর বুক কেঁপে উঠল, কারণ অমরধারা ঝর্ণার গল্প সে শুনেছে। গ্রামের লোকেরা বলত, সেখানে অলৌকিক প্রাণী পাহারা দেয়। তবুও Bikash যাত্রা শুরু করল। বন ঘন হতে লাগল, আলো ঢোকার পথ বন্ধ হয়ে গেল। হঠাৎ ঝোপ থেকে এক বিশাল কালো নেকড়ে বেরিয়ে এলো। দাঁত বের করে হিসহিস করছে। Bikash বুঝল এটাই পাহারাদারদের একজন। সে ভয় না পেয়ে মাটি থেকে ধুলো নিয়ে নেকড়ের চোখে ছুঁড়ে দিল। নেকড়ে কুঁকড়ে গেল। Bikash সুযোগে গাছ বেয়ে উঠে গেল। নেকড়ে নিচে দাঁত কেলিয়ে থাকল, কিন্তু Bikash উপরের ডাল ধরে এড়িয়ে গেল। এভাবে পথ চলতে চলতে Bikash অনেক বাধা পার হল। কোথাও কাঁটার জঙ্গল, কোথাও পিচ্ছিল পাথর, আবার কোথাও বিষাক্ত সাপের ফোঁস ফোঁস শব্দ। সবকিছুকে ফাঁকি দিয়ে অবশেষে সে পৌঁছে গেল অমরধারা ঝর্ণার সামনে। ঝর্ণার জল যেন সাদা রূপার মতো ঝলমল করছে। কাছে দাঁড়াতেই মনে হল শরীর হালকা হয়ে যাচ্ছে। Bikash নিজের পাত্র বের করে সেই জল ভরে নিল।
জল হাতে নিয়ে Bikash দ্রুত ফিরে আসতে চাইল, কিন্তু ফেরার পথে দেখা দিল নতুন বিপদ। ঝর্ণার পথ আটকে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত প্রহরী, অর্ধেক মানুষ, অর্ধেক পাখির মতো দেখতে। তার ডানা বিশাল, চোখ তীক্ষ্ণ। সে Bikash কে থামিয়ে বলল, এই ঝর্ণার জল কেউ নিতে পারে না, ফেরত দাও। Bikash ভয় পেলেও মাথা নোয়াল না। সে জিজ্ঞেস করল, আমি কেন নিতে পারব না? প্রহরী বলল, কারণ এই জল অমরত্বের প্রতীক। ভুল হাতে গেলে সর্বনাশ হবে। Bikash শান্ত গলায় উত্তর দিল, আমি অমর হতে চাই না। আমি শুধু প্রমাণ করতে চাই যে মানুষের সাহস দানবের ভয়ের চেয়েও বড়। প্রহরী বিস্মিত হল। অনেকক্ষণ চুপ করে থেকে সে একপাশে সরে গেল। যাও, তবে মনে রেখো, সত্যিই যদি সাহসী হও, সামনে আরও বড় পরীক্ষায় পড়তে হবে। Bikash দ্রুত পথ পেরিয়ে অবশেষে পৌঁছল দানবের কাছে। হাতে পাত্র দেখে দানব প্রথমে অবিশ্বাস করল, তারপর জোরে গর্জে উঠল, হুম, সত্যিই জল নিয়ে এসেছিস? মনে হচ্ছে তুই ততটা দুর্বল নোস। Bikash হাঁপাতে হাঁপাতে বলল, তুমি বলেছিলে যদি কাজ করি তবে মুক্তি পাব। আমি প্রথম কাজ শেষ করেছি। দানব হেসে উঠল, একটা কাজ পূর্ণ হলেই মুক্তি মেলে না। এখনও দুই কাগজ বাকি, আর সেগুলো এর চেয়েও ভয়ঙ্কর। Bikash মুঠি শক্ত করল, আমি ভয় পাব না। কঠিন হোক, চেষ্টা করব। কঠিন হোক, চেষ্টা করব। দানব তার অগ্নিশিখার মতো চোখ মেলে তাকাল। ভালো, প্রস্তুত হও দ্বিতীয় কাগজের জন্য। চারিদিক আবার অন্ধকারে ঢেকে গেল। অরণ্যের নিস্তব্ধতা ভেদ করে যেন নতুন পরীক্ষার ডাক শোনা গেল। দানবের অগ্নিশিখার মতো চোখ Bikash এর দিকে নিবদ্ধ হল। সে কণ্ঠ গর্জে বলল, প্রথম কাগজে সাহস দেখিয়েছিস, এবার আসল পরীক্ষা। এই নে দ্বিতীয় কাগজ। Bikash কাগজ খুলল। সেখানে লেখা, অরণ্যের নিষিদ্ধ অন্ধকার গুহায় লুকানো আছে জ্যোতির্মণি রত্ন। সেটি উদ্ধার করে আনতে হবে। রত্নের নাম Bikash আগে শুনেছে। বলা হয় ওই রত্ন আলো ছড়ায়, কিন্তু ছোঁয়ার চেষ্টা করলে আগুনের মতো জ্বালিয়ে দেয়। আর তার পাহারাদাররা নাকি দুষ্ট আত্মা। কাগজ পড়ে Bikash একটু চিন্তায় পড়ল, তবে সে পিছিয়ে গেল না। দানব হেসে বলল, যা, দেখি কতদূর যেতে পারিস। Bikash অরণ্যের পশ্চিম দিক ধরে হাঁটতে লাগল। যত গভীরে যাচ্ছিল, ততই বন আরও অন্ধকার আর ভয়ঙ্কর হচ্ছিল। দিনের আলো থাকা সত্ত্বেও গাছের ঘন শাখা প্রশাখা সব আলো আটকেছে। একসময় সে পৌঁছল এক বিশাল কালো পাহাড়ের কাছে। পাহাড়ের বুকে বড় গুহার মুখ হাঁ করে আছে, ভেতর থেকে ঠান্ডা বাতাস বের হচ্ছে। Bikash গুহার ভেতর ঢুকল।
ভেতরে নীরবতা এমন যে নিজের নিঃশ্বাসও কানে বাজছিল। হঠাৎ সে অদ্ভুত ফিসফিসানি শুনতে পেল, ফিরে যা, ফিরে যা। কিন্তু সে এগিয়ে গেল। মশাল জ্বালিয়ে হাঁটতে থাকল। কিছুদূর গিয়েই দেখতে পেল, গুহার ভেতরে ভেসে বেড়াচ্ছে তিনটি অদ্ভুত ছায়ামূর্তি। এরা নাকি সেই দুষ্ট আত্মা যারা জ্যোতির্মণির পাহারাদার। একটি আত্মা বিকাশকে উদ্দেশ্য করে বলল, মানুষ, এই রত্ন তোর জন্য নয়। তুই যদি নিতে চাস, তবে তোর সাহস, বুদ্ধি আর হৃদয়ের শক্তি প্রমাণ করতে হবে। বিকাশ জিজ্ঞেস করল, কিভাবে প্রমাণ করব? আত্মারা একসাথে কণ্ঠ মিলিয়ে বলল, তিনটি ধাঁধা সমাধান করতে হবে। সমাধান করতে পারলে পথ পাবি, না হলে চিরকাল এই অন্ধকারে বন্দী থাকবি। বিকাশ মাথা নাড়ল, বল, আমি প্রস্তুত। প্রথম আত্মা বলল, আমি সবসময় চলি, কিন্তু হাঁটি না। আমি সবার জন্য সময় বয়ে আনি, কিন্তু কাউকে অপেক্ষা করি না। আমি কে? বিকাশ একটু ভেবে উত্তর দিল, তুমি সময়। আত্মাটি হেসে উঠল, ঠিক বলেছ। দ্বিতীয় আত্মা বলল, আমার শরীর নেই, তবু আমাকে সবাই ধরে। আমি ধরা দিলে আলো নিভে যায়। আমি কে? বিকাশ একটু ভেবে বলল, তুমি ছায়া। আত্মা মাথা নাড়ল, ঠিক। তৃতীয় আত্মা বলল, আমি নেই, তবু সবাই আমার ভয় পায়। আমি এলে আলো পালায়। আমি কে? বিকাশ আত্মবিশ্বাসের সাথে বলল, তুমি অন্ধকার। তিন আত্মা একসাথে উল্লাসে গর্জে উঠল, মানুষ, তুই আমাদের ধাঁধা সমাধান করেছিস। এখন রত্নের পথে যা। আত্মাদের অনুমতি পেয়ে বিকাশ আরও ভেতরে গেল। সামনে দেখা দিল এক ছোট পাথরের মঞ্চ। তার ওপর রাখা আছে সেই জ্যোতির্মণি রত্ন। রত্নটি থেকে আলো ঝলমল করছে, পুরো গুহা আলোকিত। বিকাশ ধীরে ধীরে এগিয়ে গেল। কিন্তু হঠাৎ মাটির ভেতর থেকে আগুন বের হতে লাগল। চারপাশের পাথর কেঁপে উঠল। মনে হল রত্নটি ছোঁয়ার চেষ্টা করলেই প্রাণ যাবে। বিকাশ থামল, ভেবে নিল, সরাসরি ধরতে গেলে মরে যাব, অন্য উপায় খুঁজতে হবে। তার চোখে পড়ল গুহার দেয়ালে খোদাই করা পুরনো প্রতীক। মনে হল এগুলো কোনো ইঙ্গিত দিচ্ছে। সে খেয়াল করল, প্রতীকের পাশে খোদাই করা আছে এক যোদ্ধার ছবি। সে রত্ন ছুঁয়েছে, কিন্তু হাতে এক কাপড় জড়ানো। বিকাশ তৎক্ষণাৎ নিজের ব্যাগ থেকে লাল কাপড় বের করল। কাপড়ে হাত মুড়ে ধীরে ধীরে রত্ন স্পর্শ করল। আশ্চর্য! আগুন হঠাৎ নিভে গেল, আর রত্ন শান্তভাবে তার হাতে এল। রত্ন হাতে নিতেই পুরো গুহা আলোকিত হয়ে উঠল। দূরে আত্মাদের কণ্ঠ ভেসে এল, সাহস আর বুদ্ধি মিলিয়েই সত্যিকারের বিজয় আসে।
Bikash দ্রুত গুহা থেকে বেরিয়ে এল। বাইরে এসে সে দৌড়ে দানবের কাছে ফিরল। রত্ন হাতে দেখে দানবের চোখ রক্তবর্ণ হয়ে উঠল। অসম্ভব! জ্যোতির্মণি তো মানুষ পায় না, তুই পেয়েছিস কিভাবে? Bikash শান্তভাবে বলল, সাহস, ধৈর্য আর বুদ্ধি দিয়েই। দানব কিছুক্ষণ নীরব রইল। তারপর কুটিল হেসে উঠল, ভালো, তোকে মেনে নিচ্ছি। তবে মনে রাখ, এখনও এক শেষ কাগজ বাকি। আর সেই কাজ এত ভয়ঙ্কর যে কেউ কখনো বেঁচে ফিরতে পারেনি। Bikash চোখে দৃঢ়তা নিয়ে বলল, আমি শেষ কাজের জন্য প্রস্তুত। দানব চারদিকে অন্ধকার ছড়িয়ে দিল। তার বিশাল হাত থেকে বেরিয়ে এলো তৃতীয় কাগজ। অরণ্যে হিমশীতল বাতাস বইতে শুরু করল। মনে হল এবার সত্যিই মৃত্যু আর জীবনের শেষ দ্বন্দ্ব অপেক্ষা করছে। দানবের মুখে রহস্যময় হাসি ফুটল। সে বিকাশকে সামনে দাঁড় করিয়ে গর্জে উঠল, এবার শেষ কাগজ। যদি এটা করতে পারিস তবে মুক্তি পাবি, না হলে এখানেই শেষ। দানব কাগজটি হাতে দিল। Bikash কাগজ খুলে পড়ল। অরণ্যের মৃত্যুভূমি থেকে ফিরিয়ে আনতে হবে জীবনের ফুল। এই ফুল কেবল মৃতদের দেশে ফোটে, আর সেখানে কেউ প্রবেশ করলে জীবিত ফিরে আসে না। বিকাশের বুক কেঁপে উঠল। মৃত্যুভূমির নাম সে বহুবার শুনেছে। গ্রামবাসীরা বলত, ওখানে শুধু ছায়া আর নীরবতা বিরাজ করে। তবু সে পিছু হটল না। আমি যাব। দানব খিকখিক করে হেসে বলল, যা, মৃত্যুর দেশে প্রবেশ কর। অরণ্যের পথ পেরিয়ে Bikash এক শুষ্ক মরুভূমির মতো জায়গায় এসে দাঁড়াল। মাটি ফেটে গেছে, গাছপালা নেই, চারদিকে হাহাকার ভেসে আসছে। বাতাসে অদ্ভুত ঠান্ডা। মনে হল যেন কারো আত্মার আর্তনাদ কানে বাজছে। Bikash এগোতে লাগল। হঠাৎ মাটির নিচ থেকে হাড়ের হাত বের হয়ে তার পা চেপে ধরল। Bikash লাঠি দিয়ে জোরে আঘাত করতেই হাত ভেঙে গেল। কিছুদূর এগোতেই দেখা দিল মৃত আত্মারা, তাদের চোখ ফাঁকা, মুখে হাহাকার। তারা বিকাশকে ঘিরে ধরল। এক আত্মা ফিসফিস করে বলল, ফিরে যা, মানুষ। এখানে কেউ জীবিত থাকতে পারে না। Bikash শক্ত কণ্ঠে উত্তর দিল, আমি এসেছি জীবনের ফুল খুঁজতে। আমি ফিরে যাব না। আত্মারা তাকে আক্রমণ করতে চাইল, কিন্তু ঠিক তখনই Bikash মনে পড়ল, দ্বিতীয় কাগজে আত্মারা তাকে বলেছিল, সাহস আর হৃদয়ের শক্তি মিলিয়েই বিজয় আসে। সে চোখ বন্ধ করে ভেতরের সাহস জাগাল। আমি ভয় পাব না। আলো আমার ভেতরে আছে। অবাককাণ্ড, তার শরীর থেকে ক্ষীণ আলো বের হতে লাগল। আত্মারা পিছিয়ে গেল। তারা ধীরে ধীরে মিলিয়ে গেল অন্ধকারে। দূরে এক পাহাড়ি গুহার ওপরে Bikash দেখল, একটা অদ্ভুত ফুল ফুটে আছে।
ফুলটি সাদা আলো ছড়াচ্ছে, যেন প্রাণশক্তি ভরে আছে ভেতরে। Bikash দৌড়ে গেল, কিন্তু ফুলের সামনে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর কঙ্কাল দানব। তার হাতে লম্বা তরবারি। কঙ্কাল দানব গর্জে উঠল, এই ফুল জীবিতরা নিতে পারে না, তুই মরবি। Bikash লাঠি হাতে সামনে দাঁড়াল। কঙ্কাল দানব তরবারি চালিয়ে দিল। Bikash দ্রুত এড়িয়ে গেল, লাঠি দিয়ে আঘাত করল। কিন্তু কঙ্কালের শরীর ভাঙল না, বরং খটখট শব্দে দাঁড়িয়ে রইল। Bikash বুঝল, শক্তি দিয়ে জেতা যাবে না। সে চারদিকে তাকাল। পাহাড়ের গায়ে আগের মতো কিছু প্রতীক খোদাই করা আছে। সেখানে আঁকা আছে সূর্যের ছবি আর ফুলের চারপাশে আলো ঘেরা। সে মনে করল, আত্মাদের দেওয়া শিক্ষা, হৃদয়ের আলোই অন্ধকার ভাঙতে পারে। Bikash সাহস করে চোখ বন্ধ করল, ফুলের দিকে মন একাগ্র করল। মনে মনে বলল, আমি আলো চাই, আমি জীবন চাই। অন্ধকার আমাকে হারাতে পারবে না। তার বুক থেকে হঠাৎ তীব্র আলো ছড়াল। আলো কঙ্কাল দানবকে আঘাত করল। সে চিৎকার করে ভস্ম হয়ে গেল। পথ পরিষ্কার হল। Bikash সতর্কভাবে এগিয়ে গিয়ে ফুলটি ছিঁড়ে নিল। সাথে সাথে তার শরীরে এক অদ্ভুত শক্তি এল। মনে হল জীবন নতুন করে জেগে উঠেছে। সে দ্রুত মৃত্যুভূমি পেরিয়ে আবার দানবের কাছে ফিরে এল। হাতে ফুল দেখে দানবের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। অসম্ভব! কেউ মৃত্যুভূমি থেকে জীবনের ফুল নিয়ে আসতে পারে না। Bikash গম্ভীর কণ্ঠে বলল, অসম্ভব শব্দটা কেবল ভয় দেখানোর জন্য। সাহস আর সত্য থাকলে কিছুই অসম্ভব নয়। দানব রাগে কেঁপে উঠল। তুই তিনটে কাগজই পূর্ণ করেছিস। শর্ত অনুযায়ী তোকে ছাড়তে হবে। কিন্তু আমি তোকে সহজে ছাড়ব না। Bikash ফুলটি তুলে ধরতেই তার থেকে আলো বের হয়ে চারদিকে ছড়িয়ে পড়ল। দানব চিৎকার করে কাঁপতে লাগল। তার বিশাল দেহ ধীরে ধীরে ভেঙে পড়ল, শেষে ছাই হয়ে মিলিয়ে গেল বাতাসে। অরণ্য আবার শান্ত হল। পাখিরা ডাকতে লাগল, সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে পড়ল। Bikash হাঁপাতে হাঁপাতে দাঁড়িয়ে থাকল। সে জিতেছে। তিন কাগজের সব পরীক্ষা শেষ করেছে। গ্রামে ফিরে এসে সবাইকে ঘটনার কথা বলল। মানুষ অবাক হয়ে গেল, আনন্দে উৎফুল্ল হল। তারা বুঝল, সাহস, বুদ্ধি আর হৃদয়ের আলোই জীবনের আসল শক্তি। Bikash শুধু একজন গ্রাম্য যুবকই নয়, সবার কাছে হয়ে উঠল সাহসের প্রতীক।
বিকাশের সাহস, বুদ্ধি আর ধৈর্যই তাকে অন্ধকার দানবের হাত থেকে মুক্তি দিয়েছিল। তিনটি কাগজের রহস্য ভেদ করে সে প্রমাণ করল, মানুষ যদি মন থেকে চেষ্টা করে, তবে কোনো দানবই তাকে আটকে রাখতে পারে না। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের প্রতিটি লাইক আর সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন গল্প বানাতে উৎসাহ দেয়।